আমলকির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, আর পুরো মিষ্টির রস ভরা রয়েছে। কালারটা দেখতে পাচ্ছ? নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এখন কিন্তু বাজারে বেশ পরিমাণে আমলকি পাওয়া যায়, তো আমিও কিছুটা পরিমাণে আমলকি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর সেই আমলকি দিয়ে আজকে আমি মোরব্বা বানাবো। আমরা তো জানি আমলকির প্রচুর গুণাগুণ রয়েছে, তবে সেই আমলকিটা যদি বিভিন্নভাবে খাওয়া যায়, যারা খেতে চায় না বিশেষত, তাহলে কিন্তু বেশ মুখে লেগে থাকবে প্রত্যেকেরই। তো চলো এই আমলকির মোরব্বাটা একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমলকীর মোরব্বা বানানোর জন্য এখানে আমি 1 কেজি আমলকি নিয়ে নিয়েছি। আর এই আমলকিগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। এগুলো যেহেতু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই জন্য একটু এরকম ভাবে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, কারণ এর গায়ে কিন্তু অনেকটা নোংরা থাকে। আমি দুবার করে ধুয়ে নেব। এখানে একটা পাত্রে জল রেখেছি কিছুটা, সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ধুয়ে রাখা আমলকিগুলোকে এই যে কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটুখানি এভাবে ছিদ্র ছিদ্র করে দেবো। এই যে এটাতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির রসটা যাবে। প্রত্যেকটা আমলকি কিন্তু এইভাবে ছিদ্র করে নেব। এই আমলকি তো আমি মোরব্বা বানাচ্ছি, তবে এই আমলকি যদি একটু নুন দিয়ে শুকনো করে রাখা যায়, অনেক দিন ধরে কিন্তু স্টোর করে রাখতে পারবে। এছাড়া ভাত খাওয়ার পরে বিশেষত গালে একটা করে নিয়ে নিলে বেশ মুখটাও শুদ্ধি হয়ে যায় আর হজমটা কিন্তু বেশ ভালো হয়। সবগুলো আমলকি ছিদ্র করে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে হালকা করে সিদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। আমলকিগুলো প্রায় 5 মিনিট আমি জাল দিয়েছি। হালকা এই যে চাপ দিচ্ছি, তাতে করে কিন্তু বোঝা যাচ্ছে যে নরম হয়েছে, কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে না। তো এই অবস্থাতে আমি আমলকিগুলো নামিয়ে নেব। জল থেকে তুলে নিয়েছি। এবার তোমাদের একটা হাত দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ করেছি। এই দেখো, এই যে চাপলাম, এই দেখো কেমনভাবে ছেড়ে যাচ্ছে, কিন্তু গলে যাচ্ছে না। এরকমভাবেই কিন্তু সিদ্ধ করতে হবে।
এর থেকে যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু মোরব্বাতে আমলকিগুলো গোটা গোটা থাকবে না। সিদ্ধ করে রাখা আমলকিগুলোকে সাইডে রেখে দিয়েছি। আর এখানে দেখো এবার আমি মোরব্বা বানাবো, তার জন্য 1 কেজি চিনি নিয়েছি। মানে 1 কেজি আমলকির জন্য আমি 1 কেজি চিনি নিয়েছি, কারণ আমলকি একটু টক টক হয় আর একটু কষাটে হয়। যদি মোরব্বাতে একটু চিনির পরিমাণটা বেশি থাকে বা মিষ্টির পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যদি তোমরা চিনি না পছন্দ করো তাহলে কিন্তু গুড় দিয়েও বানাতে পারো, তা না হলে তাল মিছরি দিয়েও বানাতে পারো। এবার এই চিনির মধ্যে সিদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু অলরেডি গলতে শুরু করে দিয়েছে। আমি এখানে দেখো এই যে ছোট চামচে 2 চামচ মতো জল নিয়েছি, আর এই জলটা দিয়ে দিচ্ছি, তাহলে পুড়ে যাবে না চিনিটা। এবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো সম্পূর্ণ চিনিটা গলে গিয়ে রসে পরিণত হয়েছে। আর এই চিনির রসেই কিন্তু আমি আমলকিগুলোকে ফুটিয়ে নেবো বেশ অনেকক্ষণ ধরে। আর আঁচটাকে এই সময় কিন্তু লো টু মিডিয়াম রাখবো। এই মোরব্বাগুলো খেতে যাতে ভালো লাগে তার জন্য কিন্তু আমি এখানে 4টে এলাচ নিয়ে নিয়েছি। এলাচগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়োও দিতে পারো। 2 চামচ মতো দিয়ে দিলাম ভিনিগার। চিনির রসে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর গুড়, তাতে করে কিন্তু খুব সুন্দর কালার হবে, আবার খুব আঠালো বা চিট মতো হয়ে যাবে না, সেটা কিন্তু খেতে ভালো লাগবে। আমলকিগুলো প্রায় 20 থেকে 25 মিনিট মতো ফুটিয়েছি, আর তাতে করে দেখো কত সুন্দর কালার এসছে। এই দেখো, এই আমলকিগুলো শুধু যদি চিনির শিরাতে আমি ফোটাতাম তাহলে কিন্তু এত সুন্দর কালার আসতো না। বা এই যে শিরাটাও দেখো কত সুন্দর কালার হয়েছে, এটা গুড়টা যে শেষে দিলাম তার জন্যই কিন্তু হয়েছে। আমলকিগুলো মিষ্টি রসে প্রায় আমি 30 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, লো টু মিডিয়াম আছে। আর কালারটা তো সুন্দর এসছে, এর মধ্যে মিষ্টির রসটাও কিন্তু ভালোভাবে গেছে। কিন্তু আরও ভালোভাবে যাওয়ার জন্য 24 ঘন্টা এইভাবে মিষ্টির শিরার মধ্যে রাখতে হবে, তাহলে সব থেকে বেশি খেতে ভালো লাগবে। এখন যদি সদ্য সদ্য এই আমলকি মোরব্বাগুলো খাই তাহলে হালকা একটু তিতকুটি ভাব লাগবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি এই কড়াই কিন্তু 24 ঘন্টার জন্য রেখে দেবো, তারপর একটা কাঁচের পাত্রের মধ্যে ভরে নেবো। তবে তোমাদের এখন একটা দেখিয়ে দিচ্ছি এই আমলকির মোরব্বাটা কেমন হয়েছে। এই দেখো শিরাটাও কি সুন্দর কালার দেখো, আর আমলকিটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই যে চামচ দিয়ে চাপ দিলে কিন্তু এই দেখো কেটে যাচ্ছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, আর পুরো মিষ্টির রস ভরা রয়েছে। কালারটা দেখতে পাচ্ছ? এই আমলকির মোরব্বাগুলো তোমাদের তো বললাম 24 ঘন্টার পর বেশি ভালো লাগবে খেতে, তবে এখন সদ্য কেমন লাগছে একটু খেয়ে দেখি।
মিষ্টিটা বেশ ভালোই আছে, কিন্তু ভেতরে আরও কিছু অংশটা মানে মিষ্টির রস পুরোপুরি যায়নি, একটু সেই জন্য তিতকুটি ভাব রয়েছে। তো আমি এই জন্য বললাম তোমাদের যে এটাকে 24 ঘন্টা রাখবে, যত বেশি সময় মিষ্টির শিরার মধ্যে বা মিষ্টির রসের মধ্যে রাখবে ততই কিন্তু এটা পুরোপুরিভাবে মিষ্টির রস যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের যদি এরকমভাবে হাতের কাছে আমলকি থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে মোরব্বা বানিয়ে রেখো, আশা করি সবারই খেতে ভালো লাগবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।